পঁয়ত্রিশ বছরের সময় তুই ছাই ধরলেও সোনা হয়ে যাবে। যখনই আমরা সুযোগ পেতাম হাত দেখাতাম মানুষ, যার কাছে শুনতাম হাত দেখে তার কাছেই দৌড়ায় যেতাম। মানে যেটা বললো সব বাদ দিয়ে যেটা বলি, বললো যে পঁয়ত্রিশ বছরে পঁয়ত্রিশ বছরের সময় তুই ছাই ধরলেও সোনা হয়ে যাবে। আড়াই বছরের মাথায় আমার অ্যাকাউন্টে এক কোটি টাকা। যে লোকটা সতেরো সতেরোশো টাকা বেতন পেত আড়াই বছর আগে, তার অ্যাকাউন্টে এক কোটি টাকা। তখন দুইটা গার্মেন্টস কিনলাম। এটা তোমার ইতিহাসটা এইভাবেই রচনা হয়েছে। ট্রাস্ট মি, টাকা কোনো ক্যাপিটাল না, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে সেটা ছিল না, আমার কোনো টাকা ছিল না। I did business. প্রত্যেক মানুষই কিন্তু স্বপ্ন থাকে। যখন আমরা বুয়েটে ভর্তি হয়েছি তখন ফার্স্ট ইয়ারে যখন থাকি না, তখন মনে হয় আমরা চিফ ইঞ্জিনিয়ার। ভাব সাপ দেখলে মানে পাস করে চিফ ইঞ্জিনিয়ার হয়ে গেছি। যেই সেকেন্ড ইয়ারে উঠি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক ধাপ নিচে নেমে যাই। যেই থার্ড ইয়ারে উঠি তখন এই যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আর ফোর্থ ইয়ারে উঠলে বাস্তবতার সাথে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটাই আসল পরিচয়। যখনই আমরা সুযোগ পেতাম হাত দেখাতাম মানুষ, যার কাছে শুনতাম হাত দেখে তার কাছেই দৌড়ায় যেতাম, হাত দেখে কি বলে। তো বুয়েটের ছাত্র হাত যারা ব্যাকগ্রাউন্ড জানতো তারা তো বলে ভালো ছেলে, পড়াশোনায় ভালো, বিদেশ যেতে পারবেন। এগুলো কমন কোশ্চেন। বিদেশ যাওয়াটা একটা কমন কোশ্চেন ছিল। আরেকটা টাকা পয়সা হবে কি না এটা জানতে চাইতাম। তো তৌফিক আমার বন্ধু একদিন বললো, ওর এক দুলাভাই ঈশ্বরদী থাকে, খুব ভালো হাত দেখে। আমরা তখন থার্ড ইয়ারে অথবা ফোর্থ ইয়ারে পড়ি। তো আমরা একটা ব্যাগ নিয়ে বেরোয় গেলাম ঈশ্বরদীতে। গভর্নমেন্ট সেক্টরে জয়েন করিনি, কারণ সরকারি চাকরিতে বেতন যা বললাম এগারোশো। আমি যেটা প্রাইভেট জয়েন করলাম সেখানে সতেরোশো টাকা, টোব্যাকো ফ্যাক্টরি যশোরে আলফা টোব্যাকো। ওখানে নকশালের আক্রমণে একদিন পুরা ফ্যাক্টরির মধ্যে নকশাল আক্রমণ করে, তারা অ্যাটাক করলো ফ্যাক্টরিতে। আমি রাত্রেবেলা ফ্যাক্টরিতেই থাকি, তো আমি ভয়ে আর পরে চলে আসলাম। আমারে বললো তুমি ইন্ডাস্ট্রি করো না কেন, সব মানুষের ইন্ডাস্ট্রি দাও। আমরা রাজমিস্ত্রি বাড়ি বানাই, রাজমিস্ত্রি কি দেখছেন কোনোদিন বাড়িতে ঘুমাইতে? তা আমি ইন্ডাস্ট্রি করবো কোথেকে, আমার কাছে পয়সা আছে নাকি? তো খুব বললো তোমার কয় টাকা লাগবে? তাই আমি বললাম যে আমি তো তখন ইন্ডাস্ট্রির সাথে অনেক যুক্ত, তো আমি বললাম যে যদি দশ লাখ টাকা দেওয়া যায় তাহলে ওয়ার্ল্ড ব্যাংক আরও বিশ লাখ দিবে, তাতে তিরিশ লাখ, তাতে একটা ছোটো গার্মেন্টস করা যাবে। বলে ঠিক আছে আমি পাঁচ লাখ দিব, তুমি আরেক পাঁচ লাখ আরেকটা পার্টনার জোগাড় করো। তো সেই আরেক পার্টনার জোগাড় করতে গেলাম। আমি তখন মহামেডান ক্লাবের সাথে অত্যন্ত যুক্ত, খেলাধুলায় আগের থেকেই। তো মহামেডান ক্লাবে গেলাম, বাদল রায় বলে একটা প্লেয়ার ছিল। বাদল রায় আমারে বলছিল যে আমার কাছে টাকা আছে কুতুব ভাই, কোনো ইন্ডাস্ট্রি করা যায় কি না দেখেন, বা আমার কোনো বুদ্ধি দিয়েন। তা আমি বাদলরে খুঁজতে গেলাম, তো ওখানে দেখলাম যে আরেকজন আমার আরেক পার্টনার যে ছিল ও হাউজে গোসল করছে। সে বলে কাকে খুঁজছে? আমরা বাদল রায়কে।
তারপরে বাদল রায় তো খেপে গেছে, খ্যাপ বুঝু কিনা যাই না, বাইরে ভাড়ায় খেলতে যাওয়া, ফুটবল খেলতে গেছে, আসবে কবে? পরশু দিন। ফাইন। তা আমি চলে আসছি, বলছে আমারে বলা যাবে? আমি বললাম আসছিলাম ওই ইনভেস্টমেন্ট করতে, আমাকে নেন আমাকে নেন, দৌড়ে চলে আসলো। তা আমি বললাম আমারে যিনি অফার দিচ্ছে আমি বাদলের কথা বলছি, হ্যাঁ আপনার কথা বলতে হলে আমার আবার জেনে বলতে হবে। তা আমি আবার গেলাম যে বাদলে তো পাইনি, আরেকজন আছে, নাম বলছি না, বলে তাকে কি নেবেন কি না? বলে তোমার যদি আপত্তি না থাকে আমি আমার কোনো আপত্তি নেই। আমি বললাম ফাইন, তারা আনলাম। তো ওনারা দুইজন সাড়ে চার, একজন চার লাখ একুশ হাজার টাকা, আরেকজন পাঁচ লাখ টাকা দিল। আমি টাকাটা আমি বললাম তাহলে আমার টাকা টাকাগুলো আমার অ্যাকাউন্টে জমা দিতে হবে। আমি ন্যাশনাল ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুললাম, ওনার অ্যাকাউন্টটা জমা দিল। আমি সাথে সাথে রেজিগনেশন দিয়ে দিলাম, সাথে সাথে, এক মিনিট দেরি করিনি। রেজিগনেশন দিয়ে আমি বললাম ঠিক আছে, আমি নেমে গেলাম, চলে গেলাম। ব্রাদার্স একটা ইয়ে ছিল, এই যে সুইং মেশিনের ইন্ডেন্ট দেয়, তার ওখানে যে এক বছর থ্রি সিক্সটি ডেজ ডেফার্ড পেমেন্টে মেশিন আনার জন্য, তা আনলাম, ওখানে গিয়ে আনলাম। এরপরের ব্যবসা এইভাবেই শুরু হলো। তো চৌচল্লিশটা মেশিন দিয়ে শুরু করলাম। এখন চৌচল্লিশটা মেশিন দিয়ে শুরু করলাম, এর প্রথম অর্ডারটা কিন্তু একটা খুব স্বপ্নের মতো। তা আমি তো জানতাম যে গার্মেন্টস করছি, অর্ডার তো পাওয়া যাবেই। তো এরে ওরে জিজ্ঞেস করি বায়ার কই পাওয়া যায়, বায়ারে কোথায় খুঁজে পাবো? তো বলে যা সোনারগাঁয়ে গিয়ে বসে থাক, বসে থাকলে কিছু পাবি, ওখানে কি বায়ার আসছে। তো এই যেই কথা সেই কাজ। তো গিয়ে মাঝে মাঝে কফি খাই, কফিরও দাম আবার অনেক, চিন্তা ভাবনা করে খেতে হয়। বাইরে কফি যদি তখন ছিল বোধ হয় এক টাকা দুই টাকা, আর ওখানে নিত পঁচাত্তর টাকা, মনে আছে আমার এখন। তো পঁচাত্তর টাকার কফি খাওয়া তো সোজা না।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কচু বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়ো। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর বাগান দে ফাউল জানি করেন কেন। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।
বলে গেছে, বলে গেছে, বলে গেছে, বলে গেছে।